গাছের ছবি তুলিনি।
মানকি পক্স।
ভাই গরম তো কই খালি ভাই জানো গরম লাগছে বাতাসটা।
ও কাকা কিছু কা, ও কাকা, এই হ্যাঁ কিছু কান কাকা। ওই যে সেই ভাইরাল লোক, ভাইরাল লোক ভাবির সাথে, এই যে ভাবির সাথে ভাইরাল লোক। আর ক্যামেরা কেন ঘুরে মরে দেখে মুখ দেখাও না, ভাইরাল লোক। হে কাকা কথা কই না কে খেলার বেড়া। হায় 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 রে, কি দাঁতের বাইর দেখো,
ওই এটা গাছ রে, গাছ না করে।
ওটা গাছ লাগবে, এটা আজকে
কোনটা গান লাগে গা গোদর গোদর করে, ওটা খালি গোদর গোদর করে, ওটা খালি গোদর গোদর করে, খেল খেলাতে ওটাকে সেও নয়।
শালা ওই পাশ সেও নোয়া ভাই ওই
মারো মারো। ও কাইমালা হাফ প্যান্ট মালা বেঁধিছে, কাইমালা হাফ প্যান্ট মালা বেঁধিছে কন্ত রাইতত।
হ্যাঁ
কাই রে সেরাজের ভাই তুই, ওই রে কি টাঙ্গাটা খাইলে। আর মাত্র কিছুক্ষণ বাকি আছে, আমরা চলে যাব, আমরা উপজেলা চলে যাব।
চলো উপজেলা
হ্যাঁ রে
হেলান দেখো চাকরি পাই ওই পায়ে যায় ওই পায়ে যায়, কি করবো আমরা? তুই হেলান দে তাহলে যাবার ভালো না।
হ্যাঁ, ও হেলান দাও, তোমার হেলান দাও, তোমার হেলান দাও। হেলার বেটা কিছু কথা হয় না কে ভাবি।
ও কাকা
হ্যাঁ সাবাস দাদা, বাসি মুখা বাসি মুখা, লাইন ক্লিয়ার, এ লাইন ক্লিয়ার, এ লাইন ক্লিয়ার। আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি আবারও ফিরে। আমাদের ভোট শেষ, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন আমরা সুন্দরভাবে দায়িত্ব পালন করে আমরা আবারও চলে যাচ্ছি আমাদের মার ঘুরে।
আর পাহাড়
হ্যাঁ ওই সারা টাকা মাল নিবে মাল। ও দাদু, ও দাদু,
ও তুই
ও দাদু, মাল লাগবে, মাল, এ মাল লাগবে।
মাস্টার রে মাস্টার রে,
কোয়া ফাড়াইছে রে। এ সাবাস, রক্ত বেড়াইছে রে, রক্ত। ও ভাবি, ওটা গুতি ফেললেন নাকি? ওটা ওটা গুতে ওটা, এই ওটা এত হাসে খারে।
ও তুই আলদা হ।
ও তুই আলাদা হ, ও তুই আলাদা হ। ওই ভাই শোন, তুই আলাদা হ। এই তোর পিয়ানি বানা। এই সেই হাসি, হ্যাঁ সাবাস, রাস্তা ক্লিয়ার করো। ও ভাবি, ওটা গুতে আনতে একে মারবেন, গুতি মারবেন, গুতি মার। ওটা গুতেন গুতেন গুতেন। হ্যাঁ, ইরা আল্লাহ বলা রে, ইরা মারবেন গুতে। ওই গাড়ি মারো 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 ভাবি, মারো ভাবি, মারো
ও দাদা,
রে, তোর বিয়ে তো গুতে রে।
ও দাদা, খাওয়া দাওয়া কি দিয়েছে দাদা?
এ তোর খাওয়া দাওয়া কিছু হয়েছে? শুনি না, শুনি না, হে শুনি না, মুই গুতার ভাঙ। ও ভাবি, একবার মারবেন গুতে, শুনিস না হে। এই সেই ভাবি, ভাবি আমাদের, সেই আমাদের দাগিল ভাবি, দাগিল দাগিল দাগিল, মার্বেল মার্বেল টাইস। এ আমাদের মার্বেল ভাবি।